সংসারে সচ্ছলতা ফেরাতে উনিশশো আটানব্বই থেকে দু হাজার এক সাল পর্যন্ত তিন বছর সৌদি আরবে খেজুর বাগানে কাজ করেছেন আব্দুল মোতালেব। এরপর খেজুর চাষের পরিকল্পনা নিয়েই দেশে ফিরে আসেন তিনি। দেশে ফেরার সময় পঁয়ত্রিশ কেজি উন্নত জাতের খেজুরের বীজ নিয়ে আসেন। বাড়ির আঙিনায় দুশো পঁচাত্তরটি চারা তৈরি করে বাগান শুরু করেন।
বাগান যখন আমি এই খেজুর বাগানটার মধ্যে দুই দুই মাস কাজ করছি, যখন খেজুর নামছে ছিঁড়ছে খাইছি, আমার কাছে লাগলো এই খেজুর যদি বাংলাদেশে একবার করতে পারি আমার জীবন সার্থক, আর জীবনে বিদেশ করে তাই হয়েছে। আমি পঁচিশ কেজি বীজ নিয়ে আসছিলাম। আমার এখানে গাছ আছে দুই বাগানে তিন হাজারের উপরে। এই গাছগুলা যেখানে লাগাবো খেজুর এরকমই হবে, সুস্বাদু হইব।
চার বিঘা জমিতে গড়ে তোলা মোতালেবের খেজুর বাগানে রয়েছে তিন হাজারের বেশি আজোয়া, সুক্কারি, আম্বার, লিপজেল ও মরিয়ম জাতের খেজুর গাছ। আজোয়া খেজুর তিন হাজার টাকায়, সুকারি এক হাজার টাকা, আম্বার আড়াই হাজার, লিপজেল সাড়ে চার হাজার ও মরিয়ম খেজুর বিক্রি করেন ছয়শো টাকা কেজি করে। খেজুরের পাশাপাশি চারাও বিক্রি করেন মোতালেব। কাটিং করা প্রতিটি চারা পনেরো হাজার থেকে দুই লাখ টাকা পর্যন্ত বিক্রি হয়। মোতালেবের খেজুর চাষ দেখে উদ্বুদ্ধ হয়ে এলাকায় আরও অনেকে খেজুর বাগান করতে শুরু করেছেন। তার বাগানে প্রায় প্রতিদিনই বিভিন্ন এলাকা থেকে উদ্যোক্তারা এসে প্রযুক্তি সম্পর্কে ধারণা নেন ও গাছের চারা কেনেন।
ওনার এখানে শিক্ষা গ্রহণ করে আমি সারা বাংলাদেশ নিয়ে ছড়াই দিতেছি। তবে আমার এই আর সংখ্যা কম, তবে জায়গার সংখ্যা কম, যার কারণে মানুষের কাছ থেকে লিচি নিয়ে আমার বাগানগুলা করতে হয়।
তো আমরা ওনার এই খেজুর বাগান দেখে এবং উৎপাদন দেখে খুব উৎসাহী হয়েছি এবং এলাকার আমরা অনেকেই এখন এই সৌদি খেজুর চাষে আগ্রহী হয়েছি এবং অনেকেই বাগান করেছি।
খেজুর বাগানে আসি, আইলে খেজুর খাই, কিংবা এলাকাবাসীরাও খেজুর খাওয়াইতেছে। সবাই বলে যে খেজুর মিষ্টি আছে, খেজুরও খুবই বড়।
মোতালেবের খেজুর বাগানে গেলে সবাই অবাক হয়ে যান দেশের মাটিতে সুমিষ্ট খেজুর খেয়ে। চাষিদের পরামর্শ দিয়ে সহযোগিতার কথা জানান কৃষি বিভাগের এ কর্মকর্তা।
আমরা আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তা সহ আমরা বিভিন্ন সময় বিভিন্ন উপজেলার কর্মকর্তা কৃষকদের পাশে থেকে তাদেরকে প্রয়োজনীয় পরামর্শ দেই, রোগ বালাই পোকামাকড়ের আক্রমণ হতে রক্ষা করার জন্য যে প্রয়োজনীয় পরামর্শ লাগে। এছাড়াও এবং খেজুর গাছ বৃদ্ধি সহ ফল যাতে বিদ্যুতের ফল পরিপুষ্ট হয় এই জন্য প্রয়োজনীয় জৈব সার সহ সার নির্দেশনা বা সার সার যে প্রয়োজনীয়তা মাটিতে দেওয়ার সেই বিষয়ে আমরা পরামর্শ দিয়ে থাকি।
ছয় আগস্ট দুপুরে দেশের মাটিতে প্রথম সৌদি আরব থেকে আনা খেজুর বাগান ঘুরে দেখতে যান ময়মনসিংহের বিভাগীয় কমিশনার। খেজুর চাষ সম্প্রসারণের পদক্ষেপ নেওয়ার কথা জানান।
তো আমাদের তো কৃষি মন্ত্রণালয়ের সাথে ক্যাবিনেট মিটিং যখন থাকে তখন একটা সুযোগ থাকে কথা বলার। আমি এটা টকিং পয়েন্ট হিসেবে নিয়ে নিচ্ছি। আমরা সেখানে এটা উত্থাপন করব যাতে করে খেজুর যেটা উনি এখানে উৎপাদন করছে, সৌদি আরবের খেজুর, যেটা মানে বিক্রি হয় অনেক বেশি দামে। তো সেটা যদি আমরা সাশ্রয়ী মূল্যে বাংলাদেশে যদি পেতে পারি এবং সেটা যদি ছড়িয়ে দেওয়া যায়, তাহলে এটা নিঃসন্দেহে দেশের জন্য একটা বিশাল বড় একটা উপকারে আসবে, একটা অর্থকরী ফসল হিসাবে, ফল হিসাবে সেটা গণ্য হবে।
দেশের যে কোনো মাটিতে খেজুর চাষ সম্ভব বলে জানিয়েছেন দেশের প্রথম সৌদি খেজুর চাষ শুরু করা আব্দুল মোতালেব। সরকারি পৃষ্ঠপোষকতা পেলে সারা দেশে সৌদি খেজুর চাষ ছড়িয়ে দিতে চান এই উদ্যোক্তা।